আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সামনে আজকে আরেকটি গল্প নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতো। ঢাকার এক কোণে কাঁচা রাস্তার পাশে ছোট্ট ঘরে থাকতো এক মেয়ে। তার বাবা ছিলেন রিক্সাওয়ালা। প্রতিদিন সকালে থেকে রাত পর্যন্ত রোদ বৃষ্টি অপেক্ষা করে অপেক্ষা করে রিক্সা চালাতেন। মাও বাসায় বাড়িতে কাজ করতেন। সংসারে অভাব অনটনের শেষ নেই। প্রতিদিন স্কুলে যাওয়ার পথে দেখত অন্য সহপাঠীরা নতুন জামা পরে সুন্দর ব্যাগ কাঁধে ঝুলিয়ে কাছে, অথচ তার হাতে ছিল সস্তা ছেঁড়া বইয়ের ব্যাগ। মাঝে মধ্যে টাকার অভাবে স্কুলের টিফিনও খেতে পারত না। অনেকে তাকে তুচ্ছ করত, ও তো রিক্সাওয়ালার মেয়ে, বড় হয়ে আর কি করবে। কিন্তু অন্যদের চেয়ে সে ছিল আলাদা। একদিন স্কুলের দেয়ালে লেখা একটি লাইন তার মনে গভীর দাগ কাটল। লেখাটি হলো, Education is the most powerful weapon to change the world. সেদিন থেকে সে প্রতিজ্ঞা করল, যত কষ্টই আসুক পড়াশোনা ছাড়ব না। সে দিনে স্কুলে, রাতে ঘরে মাটির তলায় রাখা ছোট্ট টেবিলে কেরোসিন তেলের বাতির আলোয় পড়াশোনা চালিয়ে যেত। বাবার ঘামে ভিজে যাওয়া জামা দেখে সে আরও শক্তি পেত, আমাকে কিছু একটা করতেই হবে। মাঝে মাঝে টাকার অভাবে স্কুল ফিও দিতে পারত না, সেজন্য বাচ্চাদের সে পড়াতো। বন্ধুরা যখন ঘুরতে যেত তখন সে ঘরে বসেই বই পড়তো। বছরের পর বছর কঠোর পরিশ্রম করার পর সে এসএসসি পরীক্ষার বোর্ডে মেধা তালিকায় স্থান পেল। পুরো এলাকায় হইচই পড়ে গেল। যাকে সবাই অবহেলা করত সেই মেয়ের নাম এখন সংবাদপত্রে ছাপা হলো। এরপর শুরু হলো নতুন লড়াই। মেডিকেলে ভর্তি পরীক্ষার পরিবারের টাকা নেই, কোচিং করার সামর্থ্য নেই। সে এক পুরনো বই ধার নিয়ে পড়াশোনা চালালো। প্রতিদিন বারো চোদ্দ ঘন্টা পড়তো, ঘুমাতো খুব সামান্য। ফলাফল বের হলো, সে সরকারি মেডিকেলে ভর্তির সুযোগ পেল। খবরটা শুনে তার বাবা রিকশার হ্যান্ডেলের উপর রাখা মাথা কান্না শুরু করলেন। আজ আমার পরিশ্রম ব্যর্থ হয়নি, রিক্সা চালানো সার্থক হলো। মানুষ যদি পরিশ্রম করে আল্লাহ তাকে কখনোই ব্যর্থ করেন না। বছরের পর বছর সংগ্রামের পর সে অবশেষে ডাক্তার হলো। এখন নিজের এলাকায় একটি ক্লিনিক চালাচ্ছে।
চিকিৎসা না পেয়ে কষ্ট পেত অনেক লোক, তাদের জন্য বিনামূল্যে চিকিৎসা করছে। গ্রামের মানুষ যত বলতো, এই মেয়েটাই তো সেই রিক্সাওয়ালার মেয়ে যে অসম্ভবকে সম্ভব করেছে। এখন থেকে শিক্ষা হলো, জীবনে কষ্ট কোনোদিন এসবই স্বপ্নকে আটকাতে পারে না। দারিদ্র্য, অপমান, অভাব এসবই একদিন সাফল্যের সিঁড়ি হয়ে দাঁড়ায়, যদি ধৈর্য ধরে লেগে থাকা যায়।